যাকে ভয় পায় যা চেয়ারটা হারানোর ভয় একমাত্র আছে সেটা আমার আমার জন্যে উনি এই চেয়ার হারানোর ভয় চান তালে পরিষ্কার করে নাম ধরে বলি দেখুন আমরাoverline বলি গোটা বাংলার মানুষ জানে গোটা জেলার মানুষ জানে এখানকার হেরি হেরি একজন পাতা ডিলার কারে এখানকার পুলিশ ফা শো না জানে চান তালে পরিষ্কার করে নাম ধরে বলি যে ও আশালীন কথাবার্তা উনি বলছেন আজকের এতদিন পরে উনি যেমন একটা কথা বলেছেন যে আমি পায়ে ধরে ওনার থেকে টিকিট নিয়েছি এটা প্রথমেই বুঝতে হবে যে আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি রহিমা লস্কর যিনি ক্যানিং টু এ ক্যানিং তথা ক্যানিং টু তথা ক্যানিং পূর্বে আমি টোটাল সংগঠক তাহলে আজকের আমার দলের টিকিটে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি তাহলে দল আমাকে টিকিট দিয়েছে শৌকাত মোল্লার পায়ে ধরে আমি টিকিট নিয়েছি না শৌকাত মোল্লা আমাদের পায়ে ধরে আমাদের দলে ঢুকেছে কোনটা সত্যি ফলে আমরা তাদেরকে বারে বারে সতর্ক করেছি যে হেরোইন পাত্তা ব্যবসা অবিলম্বে বন্ধ হোক যুব সমাজের ধ্বংসটা বন্ধ হোক কিন্তু তারা কখনো শুনেনি আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে প্রশাসন ইতিমধ্যে তার বাড়িতে রেড করেছে এবং সেখানে তার গাড়ি বাড়ি এবং তার সাতটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে ছেচল্লিশটা অ্যাসেট ছিল সম্পদ ছিল এই কালো টাকায় তৈরি করা সেগুলো প্রশাসন পদক্ষেপ নিচ্ছে এর জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো সারা জায়গায় যে সমস্ত ভাষণগুলো উনি দেন উনি মিথ্যাতে পিএইচডি করে এসেছেন আমরা তো মিথ্যার অভিনয় করে কোনো কাজ করতে চাই না আর মিথ্যা কথা বলে কাউকে যোগ সাজস করে আমরা কোনো জায়গায় ফাঁসাতেও চাই না যেটা মোল্লা পারদর্শী মিথ্যে চারিতা করে উনি এই দলে এসছেন সমস্ত জায়গায় ভাঁড় থেকে সারা জায়গায় যেখানে যেখানে উনি পা রাখছেন সেখানে একটা দ্বন্দ্বের বাতাবরণ ছড়াচ্ছেন একটা জিনিস বলি শুনুন মোল্লা দু হাজার এগারো সালে যখন আমাদের দলে আসে দলে আসার পরে যত পদোন্নতি হয় সেই পদোন্নতিতে সৌকাত মোল্লা আমার তৃণমূল দলের কোনো কর্মীকে তার কোনো ভালো জায়গায় রাখেননি তার সিপিএম থেকে আসা যত খুনি হারমাদ তাদেরকে নিয়ে উনি একটা সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনের জায়গায় যেখানে ভুল ত্রুটি হচ্ছে আমাদের পুরোনো তৃণমূলীরা যারা কষ্ট করে দলকে এই জায়গায় নিয়ে এসছি আমাদের কাছে মনে হয় যেন কোথাও খারাপ একটা জিনিস তৈরি করতে চাইছে যার ফলে আমাদের দল বিপাকে পড়বে এ অশালীন কথাবার্তা উনি বলছেন আজকের এতদিন পরে উনি যেমন একটা কথা বলেছেন যে আমি পায়ে ধরে ওনার থেকে টিকিট নিয়েছি এটা প্রথমেই বুঝতে হবে যে আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি রহিমা লস্কর যিনি ক্যানিং টু এ ক্যানিং তথা ক্যানিং টু তথা ক্যানিং পূর্বের আমি টোটাল সংগঠক তাহলে আজকের আমার দলের টিকিটে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি তাহলে দল আমাকে টিকিট দিয়েছে সৌকত মল্লার পায়ে ধরে আমি টিকিট নিয়েছি না সৌকত মল্লা আমাদের পায়ে ধরে আমাদের দলে ঢুকেছে কোনটা সত্যি আপনি আজকাল বক্তপর মাধ্যমে বলছিলেন যে এখানকার স্থানীয় পদ আছে তাকে বারবার গালগালি করা হচ্ছে এটা কার তরফ থেকে করা হচ্ছে দেখুন এই হিরোইন পতাকা কথা করছেন এই যখন পঞ্চায়েতে অফিসে যায় তখন তাকে অসম্মান করা হয় তখন তাকে ঢিল ছোড়া হয় পাথর ছড়া হয় অনেক কথা এদের নাম বলে শোনো এই সমস্ত তথাকথিত নেতা নেত্রীদের নাম বলে আর এদেরকে আর চুয়াটাকে বিড়াল বানাতে চাই না যার কারণে এদের নামও করতে আমার ঘৃণা হয় দেখুন তৃণমূলের এই ক্যানিং পূর্বে যেখানে প্রধান আছে আমি এদেরকে প্রধান মনে করি না এরা শখাত মেলার এজেন্সি এরা লিজে প্রধান চালায় পুরনো তৃণমূল বলা হয় বেবি অর্থাৎ রহিমা আমরা সোশ্যাল মিডিয়া দেখছিলাম যে তিনি তারাকে দায়িত্ব দেওয়া হয়েছে আবার নতুন করে কোনো দায়িত্ব দল দিচ্ছেন কোথায় আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি যে দেখতে দেখ কিছু এই আপনাদের একটা অংশ আছে দালাল চিটিং বাস মিডিয়া আছে পেড মিডিয়া এরা পয়সা নিয়ে সব কিছু করতে পারে তারাই এই ধরনের খবরগুলো প্রকাশ করে যারা প্রকৃত মিডিয়া তারা কোনো এই ধরনের খবর প্রকাশ করেন একটা জিনিস চোখ দিয়ে আমি দেখছি একটা জিনিস আর একটা জিনিস শুনে দেখছি দূর থেকে কান দিয়ে দেখছে একটা জিনিস তা কিছু ইউটিউবার দালাল ইউটিউবার আছে তারা হচ্ছে ওই